আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদের শুভেচ্ছা, কারণ বাংলাদেশে তো গতকালকে গেছে ঈদ, গতকালকে না আজকে গেছে, আজকেই তো, সরি, আজকেই তো ঈদ গেছে, কইতে পারি না কবে গেছে, কখন গেছে। আসলে বিজি, এতই বেশি ব্যস্ততা ছিল। দুনিয়ার থাকতে এইসব ব্যস্ততা থাকবো, মরার পরে হয়তো এটা মানে শেষ হবে, কারণ এটাই দুনিয়া, এটাই নিয়ম, এটাই সব কিছু, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি হইতেছে না কেন? তো আমি আসলে ইয়ে করছিলাম, অনেক কিছু, অনেক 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 ইয়ে আছিল, অনেক টপিক আছে কথা বলার। অ্যাকচুয়ালি কাজের ঝামেলা, এই জন্য অনেক টপিকগুলা ভুলা যায়। কারণ হলো, নাম্বার ওয়ান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জন্য, আসলে বাংলাদেশের জন্য এই ক্রিটিক্যাল টাইমের জন্য একজন আশীর্বাদ পুষ্ট একজন মানুষ। যদি ডক্টর ইউনূস না থাকতো, তাহলে ইন্ডিয়া অনেক আগেই আমাদেরকে একটা সেরাবেরা কইরা লাইতো। কারণ ডক্টর ইউনূসের যে গ্রহণযোগ্যতা সারা পৃথিবীর মধ্যে, এই জন্য ইন্ডিয়া বাংলাদেশের একটা রুমও সরাইতে পারতেছে না, ঠিক আছে? আর কিছু যে বিএনপির যে কিছু নেতা নেত্রীরা যে বলতেছে, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা ওই যে আরেকটা আছে না, হুম্বি তাম্বি করতেছে, ওর নামটা কি জানি, কি জানি ওর নামটা আমি ভুলে গেছি এই মুহূর্তে, ইয়াদত হচ্ছে না। উনি আগে আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, মুক্তিযোদ্ধা, এটা ভাষণ দেয়। হ্যাঁ, 16 বছর বাল পালাইছে। এখন যখন এই যে ছাত্র জনতা যখন আন্দোলন কইরা দেশ স্বাধীন করছে, এখন ওরা আইছে যে তাড়াতাড়ি নির্বাচন দে, ক্ষমতা দে। এই বাচ্চারা কি বলে, তোমরা ঠিক আছে আন্দোলন করছো, তোমরা এখন ঘরো যাও, আমরা এখন লুইটা পুইটা খাই। এই ভাষায় উনি কথা বলে। উনি মানুষকে ইজ্জত দেয় না। উনি আলিম উলামাদেরকে গালিগালাজ করে। উনি বলে, যদি একটা বাগানো শত ফুল ফুটে, তখন না এটা বাগান। তো শত ফুল মানে এটা উনি বুঝাইতে চাইতেছে যে ইসলামও থাকবে, সিনেমাও থাকবে, যাত্রাও থাকবে। উনি এইগুলা, এই নাস্তিকের বাচ্চারা দেশটারে ডুবাইছে। এখন আওয়ামী লীগও চাচ্ছে নির্বাচন হোক, এনডিএও চাচ্ছে নির্বাচন হোক। যদি নির্বাচন কইরা বিএনপি ক্ষমতায় আসে, তখন বিএনপিরে ঘায়েল কইরা আবার আওয়ামী লীগ ফ্রন্ট লাইনও আইতে পারবে। এই জন্য এরা এত হুম্বিতাম্বি করতেছে।
ঠিক আছে? ডক্টর ইউনূস যদি থাকে ভাই, বাংলাদেশও আমাদের যে কত উপকার, বাংলাদেশের যে কত উপকার, যদি কোনো মন্ত্রী বিচারা 5টা বছর চালাইতে পারে, ওয়াল্লাহ বাংলাদেশ চেঞ্জ হয়ে যাইব। আপনারা এবার রমজানও খান নাই, সবজি খান নাই, আপনারা এই যে কাঁচামাল এত দাম কমছে কেমনে? এটা ডক্টর ইউনূসের কারণে। 16 বছর, 17 বছর না, 17 বছর আগেও সবজির দাম এত কম ছিল না। 25 টাকা পেঁয়াজের কেজি ছিল না। আজকে তো কি আরো 20-25 বছর, 30 বছর আগ থেকে আগেও এই 25 টাকা কেজি পেঁয়াজের ছিল না, ঠিক আছে? ওই দিন দেখতেছি এই 1 টাকা, 1.5 টাকা, 3 টাকা কেজি ইয়ে বেচতেছে, টমেটো বেচতেছে। এরকম ছিল না। কারণ এক চোর গেছে, আরেক চোর আইছে, আরেক চোর গেছে, আরেক চোর আইছে। যদিও তারেক রহমান বা বেগম জিয়ার প্রতি মানুষের একটা সফট কর্নার আছে, ওনারা ভালো মানুষ, ওনারা চোর না, কিন্তু ওনার দলের মধ্যে অনেক চোর আছে, ওনার দলের মধ্যে অনেক চোর আছে। তারেক রহমানের কথাবার্তা শুনলে আমার কাছে লাগে শহীদ জিয়ার আবয় মারে, শহীদ জিয়ার মতো কথাবার্তা উনি বলে। আর ওনার কথার মধ্যে যুক্তি আছে, ওনার কথার মধ্যে ইয়ে আছে, রসকস আছে। পাবলিকলি ওই কথাগুলো পাবলিক গ্রহণ করবে। কিন্তু ওই যে ওনার যে ফখরুল ইসলাম আলমগীর, উনি কি বলে, একবার বলে মৌলবাদী, একবার বলে এই নির্বাচন দেন তাইলে দেশ ঠিক হয়ে যাইব। একটা সংস্কার কাজ চলতেছে, ওটা করতে দেন না। একজন মানুষ বসছে, ওনারে একটু কাজ করতে দেন না। এতদিন তো পিটার উপরে ছিলেন, মামলা, পিটা, হামলা, এটা এটা এগুলো তো ছিলেন ভাই। তো একটু সবুর করেন না, একটু সবুর করলে কি এমন যাইব আইব? দেখেন না, একটা বছর দেখেন না, আরো দুইটা বছর দেখেন না, 5টা বছর দেখেন না, সমস্যা কোথায়? এখন তার মামলার উপরে আছেন না, হাজিরার উপরে আছেন না, পিটার উপরে আছেন না, এখন তো ভালোই আছেন। তাইলে ওনাকে 2-3টা বছর উনি যতদিন চায় ওই সংস্কারগুলো করতে সুযোগটা দেন না। কেন এসব নিয়ে পড়ে আছেন? আপনার দলীয় নেতা তো একবারে থানা থেকে জেলা পর্যায়ে যত জায়গা আছে, ইউনিয়ন পর্যায়ে সবাই তো দালালি করতেছে, সবাই তো থানার মধ্যে গিয়ে দালালি করতেছে। আমি তো আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার এলাকা তো এরকম চলছে। একটু স্বস্তি দেন না ডক্টর ইউনূসরে।
ওকে, আল্লাহ হাফিজ ভাই। আসলে অনেক কথা বলার ছিল, বলতে পারতেছি না, কারণ হইলো মাথা খারাপ হয়ে যায়। কারণ পাবলিক এত এত করাপশন বাংলাদেশও, এত এই জাতীয় পর্যায়ে যারা রাজনীতি করে, এই নেতাগুলা শুধু মিথ্যা কথা বলে, শুধু মিথ্যার উপরে থাকে। আল্লাহ মালিক, এরার মরার কোনো ভয়ই নাই, ওদের মরার কোনো চিন্তাই নাই, মরবো যে ওই চিন্তা নাই। আর পুলিশ কি কইতাম, ওরা ঠিক হওয়ার জিনিসই না, মালই না, ওরা ঠিক হবে না, পুলিশ ঠিক হবে না, এটাই সত্য। ওকে, আল্লাহ হাফিজ।